আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে আসলে সবার মনেই একটা প্রশ্ন এবং কি আমার মনেও একটা প্রশ্ন জাগে যে আপনি কেন ভিসা পান না, যে আজকে অনেকে ইতালি ভিসা কালেক্ট করছে এবং কি অনেকে ইতালি ভিসা পাওয়ার জন্য পাসপোর্ট সাবমিট করছে, মানে ফাইল সাবমিট করছে। তো অনেকের your visa ready, request your passport V F S Global submit দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের ভুক্তভোগী যারা অপেক্ষা করছিল তো তাদের কিন্তু পাসপোর্ট সাবমিট করার এস এম এস আসছে। তো আজকে কিন্তু অনেকে পাসপোর্ট সাবমিট করছে, কিন্তু এর মধ্যে আপনি কেন সাবমিট করতে পারলেন না বা আপনি কেন এক সমাধান পান না, এই প্রশ্নটা আপনাদের কাছে। এখন এটা আসলেই আপনারাও যদি আমাকে বলেন যে ভাই আমি কেন পাই না, এটা আপনি একটু বলেন। দেখেন আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশ কিন্তু ব্ল্যাক লিস্টে না, বাংলাদেশ প্রতিনিয়ত ভিসা হইতেছে, এমনটা আপনি কি অস্বীকার করতে পারবেন যে বাংলাদেশে ভিসা দিতে আসে না? বাংলাদেশ যদি ভিসা দেয়, একজনও যদি পায়, তাহলে আপনি কেন পাইবেন না? আর আপনি কেন ঝুলাই রাখছে? দেখেন আজকে কিন্তু অনেকে ইতালি ভিসা কালেক্ট করছে এবং পাসপোর্টগুলো সাবমিট করছে। এর মধ্যে দুই হাজার তেইশ সালেরও আছে, চব্বিশ সালেরও আছে। তবে তেইশ সালেরও একটু কম, চব্বিশ সালেরও একটু কম। কিন্তু কথা হলো কি যে যারা আপডেট করতেছে এবং কি নুলস্তা রিইস্যু করতেছে তারা কিন্তু একটা সমাধান পেয়ে যাইতেছে। দেখেন আপনাদের মাধ্যমগুলো বলে যে এইটা করতেছি ওইটা করতেছি আপডেট করতেছি, তো আমাদের সকল ডকুমেন্ট ঠিক আছে, তুমি একশো পার্সেন্ট ভিসা পাইবা। তো এখন আমাকে বলেন যে আপনি কোন শহর থেকে নুলস্তা পাইছেন, ওই শহর থেকে কাজ হয় না বা এখনও কেউ ভিসা পায় না, এটা আমাকে বলেন যে আপনি কোন শহর থেকে নুলস্তা পাইছেন। আপনি যেই শহর থেকে নুলস্তা পাইছেন ওই শহরেও কাজ হয়, ওই শহরে কাজ হয়, ভিসাও পায়, কিন্তু আপনি কেন পাইতেছেন না? এটা নিজেকে যদি প্রশ্ন করেন তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। আপনাকে যে বলতেছে যে আমি তোমাকে নিয়ে এইটা কাজ করতেছি যে ইতালিতে বসে, আরেকজনও বলতেছে কাজ করতেছি, মূলত আপনার প্রতিবেশী ভাই ভিসা পাইতেছে কিন্তু আপনি ভিসা পাইতেছেন না, তাকেও বলছে যে কাজ করতেছে, আপনাকেও বলছে কাজ করতেছি। এখন যদি মুখে মুখে বলি আর যদি কাজ না করি ইতালিতে, তাহলে কিন্তু ওই যে আপনি ভিসা পাবেন না। তো এরকমই আপনাদেরকে মুখে মুখে বলে, আপনারা কিছু বোঝেন না, আপনারা সাধারণ মানুষ, আপনারা থাকেন বাংলাদেশে আর আপনাদের মাধ্যম ইতালিতে থাকে। এখন আপনারা এই বিষয়গুলো জানার প্রয়োজনও না। এখন তারা বলে আপডেট করছে, এই করছে, সে করছে, এগুলো তাদেরকে বলেন যে এইগুলো আমরা বুঝি না, আমরা বাঙালি বা আমরা সাধারণ মানুষ, আমরা এইগুলো বুঝি না। আপনি ওইখান থেকে কাজ করলে আমি ইতালি ভিসা পাবো। আর আপনি বলেন যে কাসাত্তা শহর, কাসাত্তা শহর কি থেকে কি ভিসা পায় নাই? আপনাদেরকে পোস্ট করি নেই? আপনার আমি যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত পোস্ট করা হয়, তো কাসাত্তা শহর তো ভিসা পাইছে, একটা হোক দুইটা হোক, আমরা যতটুকু পারি, আমাদের তো সব জানার বা ওই প্রচেষ্টা নাই। তবে আমাদের সাথে অনেকের সাথে কথা বলা হয়, তো যারা পায় তাদেরগুলোই কিন্তু শেয়ার করা হয়। তো কেউ হইলেও তো পাইতেছে, এমন না যে পাইতেছে না। আপনি বলবেন যে নাপোলি শহর থেকে ভিসা পায় না, ঠিক আছে, এখান থেকে প্রচুর রিজেক্ট হইব, কারণ কি মাধ্যমগুলো ওরকমভাবে সঠিকভাবে নুলস্তা উঠায় নাই, তো রিজেক্ট তো হইবই। কিন্তু ভিসা পায় নাই এরকমটা যদি আপনি বলেন তাহলে তো হইব না, ভিসাও তো পাইছে, তো আপনি কেন পাইতেছেন না? কাসাত্তা শহর থেকে ভিসা পাইছে, আপনি কেন পাইতেছেন না? সালার্নো শহর থেকে ভিসা পাইছে, আপনি কেন পাইতেছেন না? তো প্রতিটা শহর থেকে কম বেশি দু একটা হোক ভিসা হইতেছে, আপনি কেন পান না? তো এইটাই বলবো যে আপনি কেন পান না, নিজেকে যখন প্রশ্ন করবেন যে আসলে আমার মাধ্যম তো বলতেছে কাজ করতেছি, তো তার মাধ্যমে বলতেছে কাজ করতেছে, তাহলে সে পাইলো আমি কেন পাইলাম না? বাংলাদেশ যদি কাউকে ভিসা না দিত তাহলে বুঝতাম যে না আসলে মাধ্যমরা অসহায়, তারা কাজ করলো, কিন্তু যেহেতু কাউকে ভিসা দিতেছে না তাহলে তাদের দোষ দিয়ে কোনো লাভ নাই। কিন্তু আপনার প্রতিবেশী ভাই ভিসা পাইতেছে, আপনি কেন ভিসা পাইতেছেন না? এইটার উত্তর একমাত্র আপনিই দিতে পারবেন। নিজের বিবেককে প্রশ্ন করবেন, এবং কি যে ইতালিতে থাকে তার বিবেকে যদি মানে ধরে যে না আপনাকে নিবে বা আল্লাহর ভয় করে বা মনুষ্যত্ব থাকে, তাহলে সে আপনার জন্য কাজ করবে। আর এখন মনে করেন আগে দুর্নীতি করছে, আগে মালিক ঠিক রাখে নাই, যখন আবেদন করছে তখন জাস্ট নলস্তাটা লটারির মাধ্যমে উঠছে, এখন তখন মালিকরে মনে করেন ওরকম গুরুত্বই দেয় নাই, মালিকরে পাত্তাই দেয় নাই। আপনার কাছ থেকে টাকা পয়সা নিছে পনেরো লাখ ষোলো লাখ, এইটা একশো পার্সেন্ট শিওর, ষোলো লাখ নিছে, এই টাকা সে ভাবছে কি সে লাভ করবে, সে মালিকরে জানাইবেই না যে মালিকের ডকুমেন্ট দিয়ে আবেদন করছি নুলস্তা উঠে গেছে গা, আর আপনি ইতালিতে চলে যাবেন, আপনি ষোলো লাখ সতেরো লাখ আঠারো লাখ বিশ লাখ টাকা আপনি তারা দিয়ে দেবেন, তারই থেকে যাবে গা, মালিককে প্রয়োজন নাই। কিন্তু তখন খোঁজ খবর রাখে নাই। এখন যদি আপনার মাধ্যমে মালিক খোঁজে, ওই মালিককে খুঁজে পাইবো বা ওই মালিককে কি এখন রেসপন্স করবে? অবশ্যই করবে না। তো এইটা আসলে কোথায় গাপলাটা, ওই যে আগে থেকেই মালিকটা ঠিক রাখে নাই। এখন বলে যে ভাই আমাকে আপডেট করছে, ভাই কথা অনেক বলা যায়, কথা অনেক বলা যায়, কিন্তু দিন শেষে আপনার মালিক যদি ঠিক থাকে তাহলে একদিন আগে পরও হইলেও ভিসা পাবেন। দুই হাজার বাইশ সালের কোঠাও ভিসা পায়, তো দুই হাজার তেইশ সালেরও কোঠা ভিসা পায়। আজকে কয়জনে আপনি দেখেন Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়েছে, ওইখানে কিন্তু দুই হাজার তেইশ সালের কোঠারও কিন্তু ভিসা দেখছেন, এবং কি চব্বিশ সালের কোঠা ভিসা আছে। তাহলে আপনিও তো দুই হাজার তেইশ সালের কোটা, আপনি কেন ভিসা পান না? আপনি কেন ভিসা পান না বলেন? এইটার উত্তর কেউ দিতে পারবে না। আপনার কি চেহারা দেখছে বা আপনার পাসপোর্টে আপনার কি চেনে? ইতালি পেফুত্রা কি আপনাকে চেনে? না, আপনাকে চেনে না। বা আপনার মালিকে, মালিকে কি চেনবে? মালিকের ডকুমেন্টটা চেনে যে এই ডকুমেন্টটা সলিড, এই ডকুমেন্টটা সঠিক, এই ডকুমেন্টটার দ্বারা কর্মী নিতে চাইতেছে, এই ডকুমেন্ট দ্বারা মালিক মালিকে আগ্রহ পোষণ করতেছে, তাকেই ভিসাটা দিয়ে দেয়।
যদি আপনার মাধ্যম বুকে হাত দিয়ে বা মাথায় হাত দিয়ে যদি বলতে পারে যে আপনাদের জন্য সঠিক পন্থায় কাজ করে, হ্যাঁ ভাই অনেকে বোঝে না, আপন চাচা নিতে পারতেছে না ভাতিজাকে, কারণ ইতালিতে তিরিশ বছর থাকে, ইতালি আয়ও জানে না, এটা হয়তো কষ্ট পাওয়ার কিছু না ভাই, তারা কাজ নিয়ে বিজি থাকে। ইতালিতে যদি যাওয়া হয় বা তারা কিন্তু অতটা ফ্রি থাকে না, যারা আবার এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করে তারাই এই বিষয়টা জানে। তো ওই যে আপন চাচা আবার দিয়েছে উকিল দিয়ে আবেদন, এখন উকিল করতেছে প্রতারণা। এখন এটা যেই জায়গায় হোক, এক জায়গায় ঘাপলা হওয়ার কারণে আপনি বিষয়টা পাইতেছেন না, এক জায়গায় ঘাপলাটা। এখন বলবেন যে আমার আপন চাচা আমার আমার সাথে তো এরকমটা করা করবে না কখনো, কিন্তু ঘাপলাটা কোথায়? আপনার চাচা ওই উকিল থেকে কাজটা বুঝে আনতে পারতেছে না, বা উকিলে কি কাজ করতেছে এইটা সে বুঝতেছে না। এরকমটা দেখছি আপন ভাই আপন ভাইকে নিতে পারতেছে না। কোন আপন ভাই আপন ভাইকে কেন নিবে না? তার জন্য নলস্তা উঠাইছে, কিন্তু সে বোঝে না, সে আরেকজন মাধ্যম ধরছে। ইতালিতে থাকে কিন্তু বাঙালি এক দালাল ধরছে, বাঙালি দালাল উনি আবার দুই দুইশো তিনশো কাগজ জমা হয়েছে। এখন ওই দালালে তো আবার করছে কি যে এক মালিক দ্বারা তার ক্ষমতার দশজনের কিন্তু পঞ্চাশটা আবেদন করে রাখছে, পঞ্চাশটা নলস্তা উঠেছে। এখন আপন ভাই যখন নিতে পারবে না তখন বলবে যে আমার আপন ভাই সব কিছু ঠিক আছে, আপন ভাইয়ের উপরে ছাইড়ে দেন, কিন্তু কোথায় ঘাপলাটা হয়েছে সেটা তো আর দেখেন না। আপন ভাই হইলে যে যাওয়া যাবে এরকমটা না, আপনার চৌকস থাকতে হইব, কাজটা বুঝে আনতে হইব। এমনও মাধ্যম আছে দেড়শো বিষয় হয়, একশো বিষয় হয়, এটা হলো অপরিচিত লোক, দেড়শো মানুষ তো নিজের আত্মীয় স্বজন হয় না, অপরিচিত লোকও কিন্তু সে নিতে আসে, প্রত্যেকটা বিষয় হইতেছে ভাই। অপরিচিত লোকের মাধ্যম দাও ইতালি যাওয়া যায়, সঠিক একজন মাধ্যম থাকলে কিন্তু আপনি ইতালি যাইতে পারবেন। দেখেন অনেকে বলে যে আমার তো পাঁচটা কাগজ জমা দেওয়া, অনেকে বলে আমার যে পঞ্চাশটা বা তিরিশটা কাগজ জমা দেওয়া, তো অনেকে কিন্তু ভিসা পাইতেছে। এক মালিকের তিরিশ জন, এক মালিকের চৌষট্টিটা ভিসা হয়েছে, দেখছিলেন একসাথে চৌষট্টি জন একটা বাস ভাড়া করে উনি ওরা সব ঢাকা ইতালি ভিএফএস গ্লোবালে আসছে, সেই ছবিটাও এখনও আছে। চৌষট্টি জন, এটা রেকর্ড। হ্যাঁ আমি তিরিশ জন দেখছিলাম, চৌত্রিশ জন দেখছিলাম, কিন্তু চৌষট্টি জন আমি একসাথে দেখছি যে ওনারা কিন্তু পাসপোর্ট সাবমিট করতে আসছে এবং কি ভিসা কালেক্ট করছে। আর আপনার মাধ্যমে আপনাকে একাই নিতে পারে না, তো যেই লোক কাজ করার সে একশো জনও নিতে পারে, আর যেই লোক কাজ করার না বা কাজ বোঝে না সে একজনও নিতে পারবে না। এই কথাটা আপনি একটু মনোযোগ দিয়ে একটু বুঝবেন এবং কি আমি কি বলতেছি এটা যদি আমার কথার সাথে আপনার কথা মেলে তাহলে তো হয়েই গেল গা। এইটুকু বলবো যে ভাই যারা কাজ করার এবং কি আল্লাহ তাআলাকে ভয় করে এবং কি আপনাকে নিবে এটা তার মনে ধারণ করে, তাহলে তার মাধ্যম দিয়ে আপনি যাইতে পারবেন এবং কি তাকে কিন্তু ওইখান থেকে কাজ করতে হইব। তো এটাই বলবো যে ভাই প্রতিনিয়ত ভিসা হইতেছে, তবে এখন সাবমিটের সংখ্যা কম হলেও কিন্তু আবারও সাবমিটের সংখ্যা হয়তো আজকে বাড়ছে বা এরকমটা দেখেন বাড়ছে বলতে কি যে প্রত্যেকের মালিকে কিন্তু অনেকে যারা আপন ভাই আপন চাচা দ্বারা আবেদন করছে অবশ্যই অনেকে বোঝে বা একটা ক্লিয়ারেন্সের অপেক্ষায় ছিল। তো এখন তো প্রেফুত্তরা থেকে বা সুই অফিস যেটা যেটা বলেন যে স্পোর্টালো ইউনিকো ইমিগ্রেশন অফিস থেকে পনেরোই আগস্টের পর থেকে প্রত্যেকটা মালিকের কাছে ক্লিয়ার পাঠাই দিচ্ছে যে দুই মাসের মধ্যে তাদের যদি আপিল না করে বা ডকুমেন্টগুলো যদি আপডেট না করে তাহলে কিন্তু রিজেক্ট দিয়ে দিবে, যেটা স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন থেকে প্রত্যাহার লেখা থাকবে যে রিজেক্ট পেপার কালেক্ট করলে। তো এখন ওইটা যারা কাজ করার এবং কি যারা আপন জন দিয়ে যাবে বা অপরিচিত লোকের মাধ্যম দিয়ে গেলেও যারা কাজ করার মূলত বা ইতালি তারা নিয়ে কাজ করে, ভালো কাজ করে, তারা কিন্তু কাজ করতেছে এবং কি তারা কিন্তু একটা আপডেট পেয়ে যাইতেছে। আর আপনার মাধ্যম যদি মুখে মুখে বলে আর ইতালিতে যদি কাজ না করে তাহলে ওই যে আপনার দিন শেষে দুই মাস শেষ হবে বা নির্দিষ্ট সময় শেষ হওয়ার পর আপনার কিন্তু আবার ইতালি এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালে বলবে, ভিএফএস গ্লোবাল আপনাকে আবার যদি রিটার্ন পাসপোর্ট এনে বসে থাকেন বা স্ক্যান কপি জমা দিয়ে বসে থাকেন তাহলে আপনাকে কিন্তু সরাসরি ready for collection S M S দিবে। আর ready for collection S M S মানে কি একশো পার্সেন্ট রিজেক্ট, মানে মেন পাসপোর্ট বই আপনার কাছে কিন্তু ready for collection S M S মানে কি আপনার একশো পার্সেন্ট রিজেক্ট। তো এইটা আসলে রিজেক্ট পেপার যখন কালেক্ট করবেন তখন আবারও দেখবেন যে স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন থেকে প্রত্যাহার, এটার কারণ দেখাইছে। তো স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন থেকে যে প্রত্যাহার করেছে এটা তাদের দোষ দিলে হইব না, কারণ তারা কিন্তু আপনাদের মালিকদের অবগত করছে, কিন্তু মালিকে ওটা রেসপন্স করে নাই বা আপিল করে নাই বা আপডেট করে নাই। তো এটা তাদের দোষ দিলে হইব না, সম্পূর্ণ দোষ আপনার মাধ্যম। এখন মালিকে এগুলো আপডেট করবে কখন? যখন আপনার মাধ্যম মালিকের সাথে কমিউনিকেশন ভালো রাখবে বা তার সাথে কন্ট্যাক্ট ভালো থাকবে তখনই কিন্তু সে আপডেট করবে বা সে আপিল করবে, সে রেসপন্স করবে। তো এইটা সম্পূর্ণ দায়ভার আপনার মাধ্যম। তো ইতালি ভিসা হইতেছে বা এত এত মানুষ ভিসা পাইতেছে, তো এত তো মানুষ কি ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি এম্বাসি বলেন বা প্রেফুত্তুরা বলেন বা সুই অফিস স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন, এত তো মানুষগুলোকে কি চেনে? কাউকেই তো মনে হয় চেনে না। তো তাদের ডকুমেন্টটা চেনে ভাই, ডকুমেন্টটা চেনে। এত এত মানুষ ভিসা পায়, তাদের তারা কিভাবে পায়? এই যে ভাই কোরবানি ঈদের পর থেকে যে প্রচুর পরিমাণ ভিসা দিয়েছিল, এখন এই যে এক মাস ধরে হয়তো একটু সাবমিটের সংখ্যা কম, তো এক মাস আগে যে পরিমাণ ভিসা দিছে রিজেক্টের সংখ্যাই ছিল না তখন, বা প্রচুর পরিমাণ সাবমিট করতো। পরিচিত দুই ভাই আজকে পাসপোর্ট সাবমিট করছে, তো তাদের একজনের ভয়েসটা শোনেন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমার যে মাত্র যে কালকে বলছিলাম না যে আমার দুটা ভাই বিয়া ভিসা রেডি লেখা ছিল, যে নয় মিনিটে যে ভিডিও দিছিলাম, তো ভাই আজকে পাসপোর্ট সাবমিট করছে। আমাকে উনি আমার বললো যে আজকে প্রচুর সিরিয়াল, প্রায় চারশো পঁচাশি নাম্বার সিরিয়াল তার, এই দুপুর তিনটা বাজে চারশো পঁচাশি নাম্বার সিরিয়াল হিসাব করেন। আজকে আজকে প্রচুর পরিমাণ লোক, এই মানে আজকে এই সপ্তাহে শেষ দিন না নাকি? হ্যাঁ শেষ দিন, এই শেষ দিনে প্রচুর লোক আজকে। হয়তো আপনার রবিবারে না সোমবারে দেখবেন প্রচুর ভিসা পাইব, কারণ আজকে প্রচুর সাবমিট হয়েছে।
তো আজকে অনেকে ইতালি ভিসা কালেক্ট করছে এবং কি পাসপোর্টগুলো সাবমিট করছে। তো ওই স্ট্যাম্পিং ছবিগুলো Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়েছে। তো এইগুলো ভিডিওতে তুলে ধরা হয় না একটাই কারণ, কারণ কি কারো ব্যক্তিগত ইনফরমেশন এইগুলো ভিডিওতে দিলে তো এটা ভিডিওটা রিমুভ করে দেয়, এই জন্য পোস্ট করা হয়। তো Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন যারা দেখেন নাই। এবং কি আজকে একটা কল রেকর্ড সারা হয়েছে, তো আমাদের শাহিন ভাই, প্রিয় শাহিন ভাই, উনি কিন্তু আজকে Italy ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কল দিয়েছিল, তো ওনার অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, তো উনি দীর্ঘদিন অপেক্ষা করতেছে। তো দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর আগে নুলস্তা তো কি বলছে এই বিষয়টা আপনারা কল রেকর্ডটা শুনলেই বুঝে যাবেন। আসলে আপনাদের এই কল রেকর্ডটা, এটা তো আমি কথা বলি না, বা একজন ভুক্তভোগী, আর একজন ভুক্তভোগী যেই সমস্যাটা, এটা কিন্তু আপনাদেরও একই সমস্যাটা। তো এই কল রেকর্ডটা আমাদেরও কিন্তু বা আমি নিজেরও শোনার কৌতূহল জাগে যে আসলে কি বললো বা ভিএফএস গ্লোবাল কল সেন্টার থেকে কি বলতেছে, এটা কিন্তু আমরাও শুনি আগ্রহ সহিত। তো আপনারাও মনে করি যে আপনারাও শুনবেন এই কল রেকর্ডগুলো, কারণ কি দেখেন আপনি একজন ভুক্তভোগী, এখন আরেকজন ভুক্তভোগী তার সমস্যার জন্য কল দিয়েছে, তো এই সমস্যাটা কিন্তু আপনারও। তো এইটা আসলে ভেতরগত কৌতূহল থাকা উচিত আমি মনে করি। তো আসলে এটা তো এই নিউজের বাইরে না, ইতালি রিলেটেড। তো এইগুলো আসলে আপনি সারাদিন কি নিউজ দেখেন যে ইতালি ভিএফএস গ্লোবাল থেকে কি বললো বা ইতালি ভিএফএস গ্লোবাল থেকে আজকে কি ভিসা দিল এবং কি কয়জনে ভিসা পাইলো, এই ব্যাপারটা সম্পূর্ণ বিষয়টা কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে তুলে ধরা হয়। তো আসলে আপনারা কতটুকু শিখলেন বা কতটুকু বুঝলেন এই কমেন্টে একটু জানাবেন। এবং কি আজকে যে বিষয়টা বললাম যে আসলে আপনি কেন বিষয়টা পাইতেছেন না, তো আসলে আপনি এই বিষয়গুলো ঘাটাঘাটি করার দরকার নেই, তাকে একটাই কথা বলেন যে তুমি সুই আপডেট করো নাকি আপিল করো বা যাই করো, তুমি যদি কাজ করো তাহলে আমি ইতালি ভিসা পাবো, আর যদি তুমি না কাজ করো আমি ভিসা পাবো না। কারণ কি তুমি বলতে পারবে না যে তোমাকে ইচ্ছা করে সুই অফিস থেকে তোমাকে রিজেক্ট করছে, এইটা তুমি বলতে পারবে না। তোমার কোনো গাফলতির কারণেই আজকে আমি ভিসা পাবো না বা আপনি ভিসা পাবেন না, তো এইটাই বলবেন, তাদেরকে আর বেশি বেশি কিছু বলার দরকার নাই। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে নয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল পঁয়তাল্লিশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল সাতচল্লিশটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল একশো পাঁচটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল একত্রিশটি, এগ্রিকালচার ভিসা ছিল তেপ্পান্নটি, স্পন্সর ভিসা ছিল এগারোটি, ডোমেস্টিক ভিসা ছিল তিনটি, ট্যুরিস্ট ভিসা ছিল চারটি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা তিনটি। তো প্রতিনিয়ত ভিসা হইতেছে, তো আজকেও কিন্তু অনেক ভিসা হয়েছে এবং কি সাবমিটের সংখ্যাও আজকে ভালো ছিল। তো আসলে প্রতিনিয়ত ভিসা হবে এবং কি সাবমিটও হবে, তবে আসলে আপনি কেন ভিসা পাইতেছেন না এটা আসলে দুঃখজনক ব্যাপার। আর আপনি কেন পাবেন না এটা যদি নিজেরাই নিজের প্রশ্ন করেন তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। আপনার মাধ্যম আপনাকে মুখে মুখে বলে কিন্তু কাজ করে না। তো যাদের মাধ্যম এবং কি মালিক ঠিক থাকবে তারা দুই বছর হোক তিন বছর হোক তারা কিন্তু শেষ মুহূর্তেও ভিসা পাবে। তো এরকমটা আমরা দেখছি যে দুই হাজার বাইশ সালের কোঠাদারিও কিন্তু অনেকে ভিসা পাইছে তো লাস্ট মুহূর্তে, তো এবং কি আপনারাও পাবেন যদি আপনার মালিকের কাজ করে বা মাধ্যম কাজ করে তাহলে ইনশাল্লাহ পাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।